আজকের গোপাল ভাঁড়ের গল্প অন্ধ না হলে এমন বউ ঘরে আনি। গোপাল একদিন সন্ধেবেলা নিজের ঘরে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল। কোন ছেলেপুলে বোধহয় ঘরের দোরগোড়ায় জল ঢেলেছিল। তখন গোপালের স্ত্রী রান্নাঘরে বসে রান্না করছিল। পড়ে গিয়ে আহত হয়ে গোপাল স্ত্রীর উদ্দেশ্যে বলল, বিবি সাহেবা, এত কি নিয়ে ব্যস্ত যে ছেলেপুলেরা ঘরের দোরে জল ঢালে তাও দেখতে পাও না? পড়ে গিয়ে কোমরে ব্যথা লাগলো যে। গোপালের কথা শুনে গোপালের স্ত্রী রান্নাঘর থেকে চেঁচিয়ে উঠে বলল, মিনসে কি অন্ধ নাকি? দোরগোড়ায় জল আছে কি নেই দেখতে পাও না? স্ত্রীর কথা শুনে গোপাল যন্ত্রণায় অস্থির হয়ে চিৎকার করে উঠল, অন্ধই বই কি? অন্ধ না হলে কি আর তোমার মতন বউকে বিয়ে করে ঘরে আনি? গোপালের এই কথার পর রান্নাঘর থেকে আর কোনো জবাব পাওয়া গেল না, শুধু কিছুক্ষণ ধূপধাপ শব্দই হয়েছিল মাত্র।